আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি দেখতে পাচ্ছেন? কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, মালটা। আমরা আসছি সিলেটের ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ থানার ঢাকা দক্ষিণ আলবিনা গার্ডেনে।
আলবিনা গার্ডেন, ফুলকাস্ত বাজার।
হ্যাঁ, ফুলকাস্ত বাজার। খুব চমৎকার এক সিনারি, চমৎকার এক দৃশ্য। এখানে আইসা দেখলাম খুব সুন্দর একটি মালটার বাগান। কৃষি যে আসলে আমাদের জন্য কতটা জরুরি, আমাদের জন্য কতটা জরুরি। দেখেন এখানে মানুষ, পর্যটকরা আসে, দেখার জন্য আসে, সেই সাথে সুবাদে তারা এখানে চমৎকার কিছু মালটা গাছ লাগাই দিছে। অনেক গাছ, প্রায় 100-150-200 মালটা গাছ লাগাই দিছে। প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ ফল চলে আসছে। এবং এটা হচ্ছে বাংলাদেশের একটা কি বলা হয়, একটা উন্নতি। এই কৃষির ক্ষেত্রে বাংলাদেশের একটা উন্নতি। আমাদের বাড়িতে আশেপাশে অনেক জায়গা খালি পড়ে আছে, আমরা যদি একটু জমিনটাকে মেরামত করে সুন্দর মতো কিছু কৃষি কার্যক্রম করি, লসের কিছু নাই ভাই। এই যে দেখেন খুব চমৎকার, জুম করে দেখো, খুব চমৎকার। এই যে মালটা পাইকার হয়েছে পুরা মালটা। এটা আপনার আরো দেখাইতেছে, আপনার দেখেন, আসেন আমার সাথে আসেন। এই যে পুরো পুরো গাছ, প্রত্যেকটা গাছে গাছে মালটা রয়েছে। আপনারা এরকম যদি আপনাদের জায়গা থাকে, জায়গাতে আপনারা এই গাছগুলা লাগাই দিতে পারেন। খুব চমৎকার। এক একটা মালটা গাছ, সম্ভবত কলপের গাছ, বাস লাগাই দিছে। এই যে এই গাছটা দেখো, এই গাছটাই দেখো, এই দেখেন প্রত্যেকটা গাছে মালটা পাইকা দিছি, আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু হ্যাঁ, আচ্ছা যাক, এখানে কিন্তু এটা একটা লাভজনক বিষয়। নিজেরাও নিজেদের চাহিদা পূর্ণ করতে পারলো, রপ্তানি করতে পারলো, বিক্রি করতে পারলো, এবং দেখতে খুব চমৎকার একটা দৃশ্য। এটা কিন্তু খুব সুন্দর, আল্লাহর নিয়ামত। আমরা কমলা হোক, মালটা হোক, কৃষি যেই কোনো গাছ হোক, কার্যক্রম হোক, যদি একটু জায়গা থাকে, আমরা জায়গাগুলোর মধ্যে এগুলো করতে পারি, লসের কিছু নাই। কিন্তু আমরা অবসর অলসতা সময় কাটাই। আমাদের বাড়ির পাশে আঙ্গিনায় জায়গা পড়ে আছে, আমরা অবসর অলস অবস্থায় সময়গুলো নষ্ট করতেছি, কোনো কার্যক্রম করি না। বেশি কাজ নাই, আপনি একটা গাছ লাগাইলেন, একটু সকাল বিকাল পানি দিলেন, যত্ন করলেন, পরিচর্যা করলেন, ফল আসলো। কিন্তু এই বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করি না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। এরপরে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন আনারসের আপনার ইয়া করা হয়েছে, আনারস। এখানে প্রচণ্ড আনারসের গাছ, সিরিয়াল আনারস। এদিকে আসো, এই যে আনারস গাছে ফল চলে আসছে, এই যে গাছে ফল চলে আসছে, দেখছেন? আনারসে ফুল চলে আসছে, ফল চলে আসছে, পুরা পাহাড় আনারসের গাছে ভরা। এখানে এটা শ্রীমঙ্গল বা সিলেটের পাহাড়ি আনারস বলা হয়, এগুলো পাহাড়ি আনারস, আলহামদুলিল্লাহ। তা আপনাদের অনুরোধ, যাদের বাড়ির পাশে জায়গা আছে আপনারা এগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকে ভরপুর নিয়ামত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।